নীরব প্রভাতে শিশির ভেজা ঘাসের পাশে ফুটে ওঠে কিছু রঙিন কবিতা। সেই কবিতার নাম ফুল। আজ আমরা হাঁটব এক ফুলের পথে, যেখানে সৌন্দর্য, শান্তি আর প্রকৃতির ভালোবাসা মিলেমিশে একাকার। আসুন ডুবে যাই ফুলের গল্পে। গোলাপ রঙে রঙে ভরা ভালোবাসার ভাষা। লাল গোলাপ বলে কি ভালোবাসি, সাদা বলে শান্তি, হলুদ গোলাপ বন্ধুত্বের বার্তা আনে। প্রতিটি পাপড়ি যেন এক একটি চুম্বন, প্রতিটি সুবাসে আছে মনের গভীর আরতি। সূর্যমুখী সব সময় সূর্যের দিকে তাকিয়ে থাকে। তার রঙে আছে প্রাণ, শক্তি আর আশার আলো। বসে থাকা মাঠের বুকে যখন হাজারো সূর্যমুখী মাথা উঁচু করে দাঁড়ায়, মনে হয় যেন প্রকৃতি হাসছে এক আনন্দের ছন্দে। নির্জন জলাশয়ে যে ভেসে থাকা শাপলা যেন জলরঙে আঁকা এক নিঃশব্দ চিত্র। বাংলার জাতীয় ফুল শাপলা, সে শুধু সৌন্দর্য নয়, সে আমাদের শিখ, আমাদের ঐতিহ্য। তার কোমলতা আমাদের হৃদয় ছুঁয়ে যায়। জলে জলে সে যেন স্বপ্নের পরশ। বসন্ত এলে গাছে গাছে কুরচির মেলা বসে। সাদা ফুলে ছেয়ে যায় পল্লী পথ, সুগন্ধে ভরে ওঠে সকাল। এই কুরচি ফুল বলে নতুন করে শুরু হোক, সে বসন্তের প্রথম কবিতা। রাত যত গা হয়, বেলিফুল তত আপন হয়ে ওঠে। তার গন্ধ মনকে করে উদাস, মনের গোপন কথা শোনায় যেন সে। শান্ত, নিঃশব্দ অথচ গভীর। বেলিফুল হল এক নীরব প্রেমপত্র। নীল রঙের অপরাজিতা ছোট হলেও শক্তিশালী। তার রঙে আছে আকাশের পরিধি, আর তার নামেই আছে হার না মানার বার্তা।
ঘাসের পাশে, বাড়ির বেড়ায় সে যেন বলে, আমি আছি, যেমন আকাশ অপরাজেয়। ফুলেরা কথা বলে রঙে, ঘ্রাণে, সৌন্দর্যে। তারা বলে, জীবনটা ক্ষণিক, কিন্তু সুন্দর। প্রতিটি ফুল এক একটি গল্প, এক একটি ভাবনা, এক একটি স্বপ্ন। এই ফুলের রাজ্যে হাঁটতে হাঁটতে যদি একটুও শান্তি পাই, তবে সেই পথই আমাদের সবচেয়ে সুন্দর পথ। ফুলেরা কথা বলে রঙে, ঘ্রাণে, সৌন্দর্যে। তারা বলে, জীবনটা ক্ষণিক, কিন্তু সুন্দর। প্রতিটি ফুল এক একটি গল্প, এক একটি ভাবনা, এক একটি স্বপ্ন। এই ফুলের রাজ্যে হাঁটতে হাঁটতে যদি একটুও শান্তি পাই, তবে সেই পথই আমাদের সবচেয়ে সুন্দর পথ। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আপনাদের ভালোবাসা আর উপস্থিতির জন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আপনি যদি এই ভিডিওটি ভালোবেসে থাকেন, তাহলে একটি লাইক দিন, মন্তব্যে জানান আপনার প্রিয় ফুলের নাম, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যেখানে রোজ রোজ ফিরে আসবে প্রকৃতির আরও নতুন গল্প, নতুন সৌন্দর্য। আবার দেখা হবে ফুলে, পাখিতে, নদীর জলে ভেসে আসা শান্ত এক গল্পে। ভালো থাকুন, প্রকৃতির সঙ্গে থাকুন।